আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যশোর টিম্বার অ্যান্ড ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা আপনাদের সামনে হাজির করেছি মেইন গেটের মেইন গেটের যে চৌকাঠগুলো হয় নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ, একটু কাছাকাছি দেখাও। নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ দেখেন, হান্ড্রেড পার্সেন্ট সার, হান্ড্রেড পার্সেন্ট সার দিয়ে এগারো আড়াই চৌকাঠগুলা, প্রত্যেকটা চৌকাঠ আপনার সাড়ে তিন সাত, সাড়ে তিন সাত, প্রত্যেকটা চৌকাঠের মূল্য আপনার তেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটা নাইজেরিয়ার থেকে, আফ্রিকার নাইজেরিয়ার থেকে আমাদের দেশে আগত। এইগুলো চৌকাঠ লাইফ গ্যারান্টি, একদম সারা জীবন গ্যারান্টি। এটা বিল্ডিং যতদিন ততদিন এই চৌকাঠগুলো আপনারা ইউজ করতে পারবেন। এটা আসলে যারা ব্যবহার করেন তারাই জানেন যে লোহা কাঠের বৈশিষ্ট্য কি। লোহা কাঠের কিছু দোষ আছে, সেটা হলো একটু চুল ফাটা দেয়, সামান্য চুল ফাটা দেয়, দেখা যাও এই চুল ফাটা দেয়, এটা হলো এই কাঠের দোষ। তবে বার্নিশ করার পরে আর এই চুল ফাটাটা দেয় না। বার্নিশ করার আগ পর্যন্ত যত সময় পর্যন্ত অরক্ষিত থাকে, সংরক্ষণ করা হয় না, রং চং করা হয় না, তখন এটা চুল ফাটা দেয়, মানে একদম চৌচির ফেটে যায় না, চুল ফাটা দেয়। তো এই চৌকাঠ একবার লাগাইবেন আর ভুলে যাবেন চৌকাঠের কথা, সারাটা জীবন ইনশাল্লাহ ব্যবহার করতে পারবেন এই চৌকাঠ। এক একটা চৌকাঠ এগারো ইঞ্চি বাই আড়াই ইঞ্চি, আর পাশে আড়াই সাড়ে তিন ফুট বাই সাত ফুট এর এই চৌকাঠগুলা পার পিস মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন কুরিয়ার যোগে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন আপনারা কুরিয়ার যোগে। এটা যদি ছয় আড়াই নেন তাহলে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, না অনলি ছয় হাজার টাকা। রমজান উপলক্ষে অনলি ছয় হাজার টাকা নিতে পারবেন ছয় আড়াই চৌকাঠ। আপনারা নাইজেরিয়ান লকারের চৌকাঠ অনলি ছয় হাজার টাকা, নাইজেরিয়ান লকারের চৌকাঠ অরিজিনাল আফ্রিকার থেকে আগত, এগুলা অনলি ছয় হাজার টাকা। আর এই চৌকাঠগুলো নিতে হলে অনলি তেরো হাজার পাঁচশো টাকা হলে এই ধরনের চৌকাঠগুলো আপনারা নিতে পারেন। অনেক কাস্টমার প্রশ্ন করেন, ভাই যদি ছয় আড়াই আপনার ছয় হাজার টাকা হয় তাহলে এই এগারো আড়াই কেন তেরো হাজার টাকা বেশি কেন হবে? দেখেন এই চৌকাঠগুলো সংগ্রহ করতে গিয়ে আমাদের অনেক কাঠ নষ্ট হয়ে গেছে, ফাটতে গিয়ে অনেকগুলো ফেটে গেছে, অনেকগুলো বাঁকা হয়ে গেছে, অনেক অনেক কিছু হয়, যার কারণে আমাদের রিস্ক নিয়ে কাজ করতে হয়, যার কারণে একটু বেশি রেটে বিক্রি করতে হয় এটা। তা আপনারা এই ধরনের চৌকাঠ যদি নিতে চান অনলি তেরো হাজার পাঁচশো টাকা হলে এই ধরনের চৌকাঠ আপনারা যে কোনো জায়গায় নিতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন কুরিয়ার যোগে। তো এই ভিডিওটার বেশি লম্বা করবো না। আমাদের ভিডিও আমাদের ভিডিও এখানে দেখছেন আপনারা, আমাদের এখানে কারখানা আছে, এখানে আমরা সিদ্ধ কাঠ, মেহগনি কাঠ সিদ্ধ করে থাকি, কেমিক্যাল করে থাকি, বয়লিং করে থাকি, এবং আমাদের এখানে আসলে আপনারা যাবতীয় মাল দেখে শুনে নিতে পারবেন। এবং আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে ওই নাম্বারে আপনার ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনার যে ডিজাইন পছন্দ স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, কিছু বলতে চাইলে ভয়েস পাঠিয়ে দিবেন। তো আর যদি আপনাদের প্রতিনিধি থাকে তো অবশ্যই সরাসরি দেখে শুনে মালটা বুঝ করে নিয়ে যেতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে রমজানের সামনে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।